শুভ সকাল বন্ধুরা, আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তো ওটা দেখতে পেলে কি, ওটা চা, আর এটা হচ্ছে আমার ছেলের খাবার। তো চা খেতে খেতে চলো তোমাদের সাথে একটু গল্প করে নেওয়া যাক। তো থাম্বনেলে তোমরা দেখতেই পেলে যে আজকে আমরা একটা নতুন জায়গায় যাচ্ছি। নতুন জায়গা বলতে ওই জায়গাটায় তোমরা অনেকেই গেছো, মানে যারা শান্তিপুরে থাকো তারা। তো আমি যখন নতুন হয়েছিল তখন গেছিলাম সেখানে, তো তারপরে আর যাওয়া হয়নি। সেখানে একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে, মানে রেস্টুরেন্ট একটু অন্যরকম করেছে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো আজকে সোমবার, তোমাদের দাদা ভাইয়ের বিকালে ছুটি থাকে। প্রত্যেক সোমবারে জানো তো একটা না একটা বাহানা থাকেই। বাহানা বলতে হয় বৃষ্টি হবে, না হলে পারে ঝড় হবে, নাহলে ছেলের শরীর ঠিক থাকে না, বেরোনো হয় না। তো আজকে ভেবেছি যাব, তোমাদেরকে ওই জায়গাটা দেখাবো। তো চা খাওয়া হয়ে গেল, আমি এখানে চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়ে এসে আমার ছেলেকে খাইয়ে নিচ্ছি। এদিকে ভাত হয়ে যাবে আর আমার বাবুকেও খাওয়ানো হয়ে যাবে। তো খাবারটা খাইয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
Tak tak din tak g tak tak din tak g tak it ta tak it tu tak it ta tak it tu tak tak din tak g tak tak din tak g tak it ta tak it tu tak it ta tak it tak tak din tak g tak tak din tak g tak it ta tak it tu tak it ta tak it tu tak tak din tak g tak tak din tak g tak it ta tak it tu tak it ta tak it tu tak it ta.
তারপর চলে এলাম রান্নাঘরে। তখন তো আমি ভাত বসিয়ে চলে গেলাম। তো এখন করব সয়াবিনের তরকারি, তাই আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি, সব গুছিয়ে তারপরে রান্না করব। সকালবেলা না খুব তাড়াহুড়ো লেগে যায়। তোমাদের দাদা ভাই, আমার শ্বশুরমশাই সকাল 10টার ভিতরে কাজে যেতে হয়, তার জন্য ঝটপট রান্না করতে হয়। আমরা না সকালে সিদ্ধ ভাত করলে সিদ্ধ ভাত করতেও যাই, এবার ডাল আলু সিদ্ধ দিতেও যাই, আবার তরকারি রাঁধতেও তাই। তাই আমি তরকারিটাই রান্না করে ফেলি। তারপর আমার ছেলে তো দুরন্ত যা, এদিকে শ্বশুরমশাই আমার ছেলেকে নিয়ে ঘুরে, আমার শাশুড়ি আমার হাতে সাথে সব গোছগাছ করে দেয়। তো তোমাদেরকে তো বললামই আমাদের বাড়িতে একটু কাজ চলছে, তাই এই পাশে রান্নাঘরে মা আর আসতে পারে না। তো মাকে বলি তুমি ওই সকালে পুজো টুজো ওইগুলো মা ওই পাশে দিয়ে দেয় আর কি। যেদিনকে মা পারে না সেদিনকে আমি দিই। তো আমি রান্না করি সকালের, দুপুরের রান্নাটা চেষ্টা করি আমিই করার। মা ছেলেকে নিয়ে সামলায় আর আমি রান্না করি, বাকি কাজগুলো করি আর কি। তারপর রান্না হয়ে গেল, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম, সাথে সাথে আমিও খেয়ে নিলাম। নাহলে কি বলো তো, টাইমেরটা টাইম আমার কোনো দিনই খাওয়া হয় না, হয় 11টা বেজে যায়, না হলে পরে মানে দেরি হয়ে যায়, 12টা 11টা বাজবেই। তার জন্য তোমার দাদাভাই চলে যাচ্ছে, তার সাথে সাথে আমি আজকে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, খিদে পেয়ে গেছিলো। তারপরে খেয়ে আবার চলে এলাম ছেলেকে স্নান করানোর জন্য। তার আগে আমার অনেক কাচাকুচি ছিল, সেইগুলো আর দেখাতে পারিনি। জামা প্যান্ট কেচে দিয়ে এসে ছেলেকে চান করিয়ে খাওয়াবো এখন। এখন খাইয়ে তারপরে ওকে ঘুম পাড়াবো, তারপরে বাকি দুপুরে রান্নাটা করব। ওকে যদি আমি খাইয়ে না এখন ঘুম পাড়াই না, ও ঘুমোবেই না, ও ওর মতো ঠিক খেলা করে বেড়াবে। আর এখন যা গরম পড়েছে, মানে রোদ্দুরে আমাদের বাড়িতে রোদ্দুর আসে না, মানে আমাদের রোদ্দুরে আসার মতো সেরকম নেই, তবুও চলে যায়, পাশে মন্দির আছে, মন্দিরে খেলতে চলে যায়। তার জন্য চেষ্টা করি ঘুম পাড়িয়ে দেওয়ার সকালে। তো ওর সাথে সাথে আমিও 10 মিনিটের একটু রেস্ট নিয়ে নিলাম। তারপর চলে যাব দুপুরের আবার রান্নার জোগাড় করতে। তারপরে আগে আমি সবজিগুলো গুছিয়ে নিই, বুঝলে তো, কেটে গুছিয়ে নিয়ে তারপরে ওই ঘরে গিয়ে রান্না করব। কেননা এই গরমে না ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে ওখানে বসে কুটে বেছে রান্না করতে খুব কষ্ট হয়ে যায়। গরমে পেরে উঠছি না আর কি, একা একা করতে হচ্ছে তো। আর মার কথা তো বললাম, মা এপাশে মানে বাকি যে কাজগুলো থাকে সংসারের তো কম কাজ না, সেই কাজগুলো মা করে দেয় আর কি। একদিকে আমি ডাল বসিয়ে দেবো, এখানে আমি ডাল বসাতে চলে এসেছিলাম, ডাল বসিয়ে তারপরে আমি আবার তরকারি কাটতে চলে গেছিলাম। তো আজকে হবে নিরামিষ তরকারি, ডাল আর হচ্ছে আলু ভাজা। তো জানো তো আজকে একাদশী, মা বাবা কেউ ভাত খাবে না আর কি। তোমাদের বাড়িতে যারা একাদশী করে তোমরা তো জানোই তারা কীরকম পালে নিয়ম। তো আমরা দুজনা করতে পারি না, করবো সেই বয়সটা আসুক তারপরে করব। আর এখন চেষ্টা করলেও পারবো না, ছোট ছেলে ছোট বাচ্চা নিয়ে হয়। তো আমি চেষ্টা করছি তাড়াতাড়ি কাজ গুছিয়ে তারপরে আবার রেডি হতে হবে, বিকালে তোমাদেরকে একটা নতুন জায়গা দেখাতে নিয়ে যাব তার জন্য। তো এখানে খাবারটা তোমাদেরকে দেখালাম, আর আমি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। আমি খেয়ে তারপরে স্নান করব। গরমের ভিতরে না খাওয়া দাওয়ার পরে তারপরে কাজ করতে পারি না, তারপরে ঘেমে টেমে যায়, ভাল লাগে না। তার জন্য আগে খেয়ে টেয়ে নিয়ে একবারে ঘর টর মুছে জামা প্যান্ট কেচে, মানে ছেলের গরমের দিনে বাচ্চাদের তো জানো কত জামা প্যান্ট হয়, তো সেইগুলো একবারে ধুয়ে রাখবো। যেহেতু এখন ভিডিও করছি, নাহলে পেরে উঠবো না আর কি। দেখো স্নান করে আমি চলে এলাম। তো আগের দিনকে দেখালাম একটা দিদিভাই আমাকে কিছু ছোট ছোট কাজ দিয়ে গেছিলো, সেগুলো একটু করে দিচ্ছি। তো আজকে দেবো বলেছি, তার জন্য সেগুলো করে রাখি। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, তার জন্যই আর কি করে রাখলাম, সময় পেলাম তার জন্য। তো এখানে আমি রেডি হচ্ছি, বেরোবো তাই। আর আমার ছেলেকে আমি আগে রেডি করে নিয়েছি, তারপরে আমি রেডি হলাম। তো দেখো আমরা বেরিয়ে গেছি নতুন জায়গাটার উদ্দেশ্যে। তো দেখো প্রায় চলেই এসেছি। তো এই জায়গাটা কে কে গিয়েছো আমাকে কমেন্টে জানিও। ভালোই লাগছে বেশ, রেস্টুরেন্টটাও খুব সুন্দর করেছে। অনেক লোকজন দেখলাম, আর এত সুন্দর হাওয়া আর এত সুন্দর পরিবেশ, খুব সুন্দর লাগছিল। আমি তো ভাবছিলাম আমাদের বাড়ির পাশে হলে আমি প্রায় প্রায় গিয়েই বসে থাকতাম হাওয়া খাওয়ার জন্য। এত সুন্দর হাওয়া না, আমাদের বাড়ির আশেপাশে একটুও হাওয়া আসে না, তোমরা বিশ্বাস করবে না। তো আমার ছেলে তো হতবাগা হয়ে গেছে দেখে সব, মানে ও তো দেখেনি, ওকে না ছোটোর থেকে আমি কোথাও নিয়ে যেতাম না, তো এখন একটু বড় হয়েছে তাই নিয়ে যাই। তো খুব খুশি হয় ওকে এদিক ওদিকে ঘুরতে নিয়ে গেলে, আর গাড়িতে উঠালে তো আরও ও খুশি হয়। তারপর দেখো তোমাদের দাদাভাই বললো চলো তাহলে ওই রেস্টুরেন্টটাই ঢুকি। তো এখনও এটা পুরোটা কমপ্লিট হয়নি, তো দেখো গাছগুলো এখনও সম্পূর্ণ হয়নি, তো যেটুকুই হয়েছে দারুণ লাগছে দেখতে। তো দেখো এখানে অতটাও ভিড় নেই, আমরা মানে অল্প কিছু লোকজন ছিল আর আমরা গেলাম। তারপরে তোমার দাদাভাই বললো যে চলো উপরে গিয়ে বসি, উপরে বেশ হাওয়াও আসবে, তারপরে লোকজনও দেখা হবে। আর জানো তো ট্রলার যাচ্ছিলো, বড় বড় নৌকা যাচ্ছিলো, তো সেগুলো ভিডিওতে তুলতে পারিনি। ছেলেটা খুব জ্বালাচ্ছিল। এখানে আমার ছেলে বসে পড়েছে, তো ও তো বসে থাকবেই না, তো ওর বাবা জোর করে বসালো। তারপর আমার পাশে নিয়ে ওকে বসালাম, দেখো কত দুষ্টুমি করছে। তো ওখানে গিয়ে আমরা 1 ঘন্টা বসেছিলাম। বসার পরে তারপর দেখো ওই ছেলেটা আসছে, দেখতে পাচ্ছ? ওই ছেলেটা 1 ঘন্টা পর এলো জানো। ওদের এই যে আমাদের আশেপাশে যারা বসেছিল না, তাদের অর্ডারটা আর কি দিচ্ছিল। তো তখন ও আসলো, তারপরে আমাদের অর্ডারটা ও নেবে। তো তারপরে আমি ভাবলাম যে এই লাইটগুলো জ্বালালে বেশ সুন্দর লাগতো, তোমাদেরকেও দেখানো যেত। আমার তো গিয়ে খুবই সুন্দর দারুণ লাগছিল। আর নিচের লাইটগুলো তো ওরা তাড়াতাড়ি জ্বালিয়ে দিয়েছে, কিন্তু উপরেরটা জ্বালায়নি, যেহেতু উপরে আলো এখনও রয়েছে। তো দেখি সন্ধ্যা হতে হতে মানে টুনি লাইটগুলো জ্বালাই কিনা, তাহলে দেখতে আরও ভালো লাগবে। তো তোমরা দেখো নিচে কত লোকজন, কত সুন্দর পরিবেশটা লাগছে। তারপর দেখো আমাদের চাউমিনটা চলে এসেছে। তা অর্ডার দিয়েছিলাম চাউমিন আর একটা মিল্ক শেক। যেহেতু তোমাদের দাদাভাই 4:30-এর সময় এসেছিলো, ওরও পেট ভরা, আমিও তাড়াতাড়ি খেয়েছিলাম, আমার অতটা খিদে ছিল না। তো আমার ছেলে দেখো নিয়েই খেতে পারে না, তবুও বায়না। তারপর তোমাদের দাদাভাইকে বললাম চলো, এইটা জানো তো ফেমাস ফুচকার দোকান, আমার তো খুব দারুণ লাগে এই কাকুটার ফুচকা খেতে। ফুচকা খেয়ে তারপরে একটু ঠান্ডা খেতে ইচ্ছা করছিল, তো দেখো লস্যি খেতে চলে এসেছি। আর এটা হচ্ছে মিষ্টির দোকান। মা বাবা যেহেতু একাদশী পালন করছে, তাই মা বাবার জন্য একটু ছানা নিয়ে গেছিলাম বাড়িতে। তারপর বাড়ি এসে দেখি দাদা একটা বিপ্রজিতের জন্য গাড়ি এনেছে, ও তো খুব খুশি। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ বলো।